হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ দেখো রান্নাঘর থেকে ভিডিওটা আমি শুরু করছি। তো আজ বানাবো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আমি ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম আর দিদি চিকেন কষাটা বানিয়েছিল। তো এখানে দেখো ফ্রাইড রাইসটা আমার প্রায় হয়েই গেছে, আর তারপর কোনো ভিডিও করিনি, আর একবারে আমি খেতে বসে পড়েছি।
একটু হাঁচো, একটু হাঁচো, ছেলেটা মুখটা একটু হাঁচো, দেখি দেখি তাকাও।
তো দেখো এখানে পুচকু আর আমি খেতে বসে পড়েছিলাম। আর তোমরা তো দেখলে গান বাজছে, যেহেতু ছট পুজো ছিল, আর ছট পুজোর আগের দিনের ভিডিও হবে হয়তো, এটা আমার ঠিক মনে নেই। তো প্রচণ্ড পরিমাণে গান বাজছিল। আর এখানে দেখো পুচকু আর আমি খেতে বসে গেছি। তো দেখো আজকে এটুকুই আমাদের মেনুতে ছিল, চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওতেই আমি পরপর অনেক কটা ভিডিও শেয়ার করেছি, তো চলো দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা তারপর আর আমি কোনো ভিডিও করিনি দুপুরের পর থেকে। তো এটা দেখো একদম সন্ধ্যের ভিডিও, সন্ধে হয়ে গেছিলো। তো এখন পুচকুকে নিয়ে আমি একটু মার্কেটে এসেছিলাম, ওর জন্য একটা পেস্ট্রি নেবো বলে। তো সেজন্যই ও আর আমি এখন দেখো চলেও এসেছি দোকানে। আর ফাইনালি আমাদের নেওয়াও হয়ে গেছে। তো আমরা ওই হোয়াইট ফরেস্ট ওটাই নিয়েছিলাম, একটা ওর জন্যই নিয়েছিলাম। আর এখানে দেখো ছট পুজোর প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো এখানে না ছট পুজোতে খুব ধুম হয়, তো ওই জন্যে। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাইটিং করেছে। তো চলো তোমাদের সঙ্গে আমি লাইটিংগুলো একটু শেয়ার করি। আর এখানে দেখো ছট পুজোর জন্যে প্যান্ডেলটাও হয়ে গেছে প্রায়। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কাছে গিয়ে কাছে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইগুলো থিমের, মানে থিম টাইপের প্যান্ডেল করেছে। তো আমি আগে কখনো ছট পুজো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখব। তো এখানে থিমের মতো করেছে নাকি এখানেই পুজো হয়, তো আমি ঠিক অতটা জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো পুচকুর জন্য যে পেস্ট্রিটা এনেছি ওটা ওকে দিলাম। আর সাথে দেখো এই বিঙ্গোর প্যাকেটটাও নিয়েছিল। তো ও তো ফোন দেখছিল আর খাচ্ছিল, আর আমি ভিডিও করছি বলে দেখো কেমন করছে। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা পুচকু খাওয়া দাওয়ার পর তোমরা তো দেখতেই পেলে এখানে যে জাম্পিংগুলো আসে, তো ওটাই এসছে। আর ওরা সব ওর সমস্ত বন্ধুরা মিলে তো লাফাচ্ছিল। আর তারপর দেখো আমি পুকুর পাড়টা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিনের ওই 10টা 11টার মতো তখন বাজছিল প্রায়। আর এখানে দেখো পুচকু পড়া করে উঠেই দেখেছে ওর পাপা মাছ নিয়ে এসছে, আর মাছগুলো সমস্ত বেঁচে ছিল। আর ওই জন্য দেখো একবার করে ও বাথরুমে নিয়ে যাচ্ছে, একবার করে বালতিতে রাখছে, আর মাছগুলো নিয়ে কি পরিমাণ খেলা করছে দেখো। আর এখানে না দু একটা কই মাছও ছিল। তো দেখো ওর কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই, ও হাতে করে কিভাবে খেলা করছে। তো চলো দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা তারপরে না আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা একদম দেখো দুপুরের ভিডিও, মানে প্রায় তখন ওই 3:30 3:45 মতো বাজছিল। তো তখন থেকেই সবাই আসতে লেগেছিলো। আর এক এক করে দেখো সবাই যে ওই সাদা সাদা বক্সের মতো করা আছে, তো এগুলো না সকালে সবাই নিজের নিজের জায়গাটা চিহ্নত করে রেখে গেছিলো। আর এক এক করে দেখো আসতে লেগেছে প্রায়ই। জানো তো বন্ধুরা, এই পুকুরের চারিপাশটাতেই নাকি পুজোটা হয়, মানে সমস্ত লোকেরা এখানটাতেই করে। তো চলো দেখতে থাকো। আর দিদিদের মুখে আমি বলতে শুনেছি যে এই পুকুরের চারিপাশটা এত পরিমাণে লোক হয় যে যাওয়া আসা করা যায় না। তো আমি তো আজকে দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। এক এক করে দেখো ভিড় বাড়তেই লেগেছে। আর ওই সাইডটা করে না মেলা বসেছিল, তো এখানে বাচ্চাদের অনেক রকম যে জাম্পিংগুলো হয়, তারপরে ওই যে ঘোড়ার গাড়ি, ওই সমস্ত কিছুই এসেছিলো। আর এখানে দেখো দিদির কোয়ার্টারের পাশেই না একটা আইসক্রিমের স্টল বসেছিল। আর দেখো এক এক করে তো সবাই আসতে লেগেছে। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব।
A few moments later.
বন্ধুরা তোমরা তো দেখলে যে কি পরিমাণে ভিড় হয়ে গেছে আগে ক্লিপটাতে। আর দেখো তারপর না রেস্ট করছিলাম আমরা, তো বেরিয়ে দেখছি এত পরিমাণে ভিড় হয়ে গেছে। আর দেখো ওই সাইডটা করে কি পরিমাণ লোক, মানে কোয়ার্টার থেকে বেরোনো যাচ্ছিল না, এত পরিমাণে ভিড়। আর আমি এই ফার্স্ট টাইম দেখলাম এইভাবে ছট পুজো সামনাসামনি। তো এত ভিড় যে দেখাই যাচ্ছিল না। তো আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করেছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমায়। আর দেখছো কি পরিমাণে লোক, একদম গিজগিজ করছে, বোঝা যাচ্ছে না, এত পরিমাণে লোক।
A few moments later.
বন্ধুরা দেখো এখন সন্ধ্যের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি আর দিদি একটু কফি খেয়ে নিয়েছিলাম, যেহেতু দিদির কোয়ার্টারের সাইডেই সমস্ত রকমের স্টল বসেছিল। আর এখানে দেখো খেলনাও বসেছিল। আর পুচকু দেখো দুটো পুতুল কিনে নিয়েছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কফি খাচ্ছিলাম। আর তারপর আমরা গোটা পুকুর পাড়টাকে ঘুরে দেখেছিলাম।
আর এদিকে দেখো দিদি কোয়ার্টারের সাইড এটা, তো এখানে দেখো কানের একটা দোকান বসেছে। তো এখান থেকে আমরা কয়েকটা ক্লিপ কিনেছিলাম, তো সেগুলোও তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো এখন ঘরে যাওয়া যাক।
A few moments later.
তো দেখো বন্ধুরা, আমরা ঘরে এসে ফ্রেশ হয়ে এখন খেতে বসে গেছি আমি আর পুচকু। তো আমি আর পুচকু মুড়ি খাচ্ছিলাম এখানে। আর পুচকু দেখেছো সব সময় খেতে খেতে খাটি ফোন দেখে, তো খাচ্ছিল আর ফোন দেখছিল। তারপর আমরা আবার একটু বেরিয়েছিলাম। তো বন্ধুরা দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, আর চারি সাইডটাও তোমাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আবারও। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এটা না ছট পুজোর পরের দিন সকালের ভিডিও। তো এই দিনও না ওরা প্রায় ভোর ভোর আসতে লেগেছিলো, আর যেহেতু দিদির কোয়ার্টারের পাশেই তো প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিলো, তাই বুঝতে পেরেছিলাম। আর দেখো যখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি তখন এদের পুজো প্রায় অলমোস্ট শেষের দিকে। তো তাও আমি যতটা পেরেছি ভিডিও করেছি। আর এখনও পর্যন্ত দেখছো কী পরিমাণে ভিড়।
যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
A few moments later.
তো বন্ধুরা তারপর আর আমি ভিডিও করিনি। আর এখানে দেখো দিদি আর পুচকু দাঁড়িয়ে রয়েছে। আর ওই দিনই যেহেতু আমি চলে এসেছিলাম, তো ফাইনালি আমি বেরিয়ে গেছি। আর আমাদের 7:45-এ এরকম ট্রেন ছিল, তো ওই জন্যই একটু তাড়াহুড়ো করে আসছিলাম। আর ফাইনালি আমরা প্ল্যাটফর্মে চলেও এসেছিলাম। আর আসা মাত্রই না ট্রেনটা চলে এসেছিলো, তাই আর ভিডিও করিনি। আর এটা না আমি একদম বর্ধমানে এসে ভিডিও শেয়ার করছি। তো দেখতেই পেলে তোমরা, আমি ওই ঝালমুড়ির প্যাকেটটা আর একটা বিস্কুটের প্যাকেট কিনে নিয়েছিলাম মাঝে খাওয়ার জন্য। আর এরপর দেখো ফাইনালি আমার ট্রেনও ছেড়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হবে। তো বন্ধুরা কাটোয়ায় নামার পর আর আমার ভিডিও করা হয়নি, তো আমি বাবার সাথে চলে এসেছিলাম। আর এখানে দেখো একটা মিষ্টির দোকানে চলে এসেছি, তো বাড়ির জন্য কিছু মিষ্টি আর একটা ফুটি নিয়ে নেবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।